ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না এবং ইতিহাস থেকে শিক্ষা নেয় না বলেই এক সময়ের কুমিল্লার দাপটে এমপি এবং তার মেয়ে মেয়র সূচনা, তারা এখন ভারতের বনে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছে হিন্দু সুরক্ষা সমিতির ভয়। এই হিন্দু সুরক্ষা কমিটি বাহার সূচনাকে তন্ন তন্ন করে খুঁজছে, পুরো কলকাতা, নিউ টাউন, রাজারবাগ সব জায়গায় খুঁজছে এই বাহার এবং সূচনাকে। এক সময়ের দাপটে এমপি, যার ভয় কুমিল্লা।
আওয়ামী লীগের একজন প্রভাবশালী ব্যক্তি কুমিল্লার এমপি বাহার, তার মেয়ে, এই দুইজন ভারতে পালিয়ে গিয়েছে। কুমিল্লায় আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে মিছিল হয়েছে, এরপর সেখানে ভারতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর হাসিনা নির্দেশে আবার ছেড়েও দেওয়া হয়েছে। এখন ভারত থেকে তারা পালিয়ে যেতে চেয়েছিল নেপালে, নেপালে যাওয়ার সময় তারা ধরা খেয়েছে। দর্শক, তারা কিভাবে ধরা খেলো এই বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো, এরপর তাদেরকে নিয়ে গোপন তথ্য দিব এরা আসলে কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেল এবং ভারতেই বা তাদের উপর কেন চড়া হলো ভারত সরকার।
ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না এবং ইতিহাস থেকে শিক্ষা নেয় না বলেই এক সময়ের কুমিল্লার দাপটে এমপি এবং তার মেয়ে মেয়র সূচনা, তারা এখন ভারতের বনে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছে হিন্দু সুরক্ষা সমিতির ভয়। এই হিন্দু সুরক্ষা কমিটি বাহার সূচনাকে তন্ন তন্ন করে খুঁজছে, পুরো কলকাতা, নিউ টাউন, রাজারবাগ সব জায়গায় খুঁজছে এই বাহার এবং সূচনাকে। এক সময়ের দাপটে এমপি, যার ভয়ে কুমিল্লাতে বাঘে ছাগল এক খাটে জল খেত এবং ক্ষমতার প্রভাব খাটিয়ে তার মেয়ে সূচনাকে মেয়র বানিয়েছিলেন, সেই বাহার আজকে বনে জঙ্গলে দৌড়াচ্ছেন, গন্তব্য হচ্ছে নেপাল। এই বাহারের ভারতের দিন ফুরিয়ে এসেছে। আপনারা জানেন, সম্প্রতি বাহার এবং তার মেয়ে সূচনাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তারের পর এক রাত রেখে পুলিশ ছেড়ে দিয়েছে। বাহার এবং সূচনা তারা হাসিনা 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পরের দিনই কিন্তু ভারত চলে গিয়েছিলেন এবং তারা কলকাতার নিউ টাউন রাজারবাগ এলাকায় একটি বাসা ভাড়া করে বাবা এবং মেয়ে বসবাস করতেছিলেন। কিন্তু সমস্যা বাঁধালো পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে একজন ছাত্রলীগ নারী নেত্রী। আপনারা সবাই তাকে চিনেন, পূর্ণিমা রানী শীল, যিনি ভিপি নূরকে খুব কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন। অনেক আগের কথা, আপনাদের খেয়াল আছে যাই না, আমি ভিডিওটা দিয়ে দিই, আপনারা দেখেন।
কত বড় সোনালা তুমি।
সেই পূর্ণিমা রানী তাকে ফেসবুক পোস্টে বলেছিলেন যে এই বাহার সে আওয়ামী লীগের এমপি হওয়া সত্ত্বেও সে কুমিল্লাতে হিন্দু নির্যাতন করত, কাঠমোল্লাদেরকে নিয়ে আন্দোলন করত, বহু হিন্দুদেরকে সে নির্যাতন করেছে। এবং 2021 সালে কুমিল্লার একটি পূজা মণ্ডপে সে কোরআন শরীফ রেখে দিয়েছে এবং রেখে দেওয়ার পরে মুসলমানরা উত্তেজিত হয় এবং মুসলমানরা বলে যে আমাদের কোরআন শরীফ অবমাননা হয়েছে। তারপরে এই মুসলমানরা বিভিন্ন মন্দির আক্রমণ করে, তারপরে মণ্ডপ আক্রমণ করে এবং হিন্দুদের বাড়ি আক্রমণ করে এবং এতে অন্তত 4 জন হিন্দু মারা যায়। তো তারপর সরকার একটা ভবঘুরে আটক করেছে, নাম ইকবাল। সেই ইকবাল বলেছে হ্যাঁ, আমি মসজিদ থেকে কোরআন শরীফ নিয়ে এসেছি, এসে এখানে রেখেছি। এবং এই ইকবালের স্বীকারোক্তি অনুযায়ী 2023 সালে ইকবালকে 1.5 বছরের কারাদণ্ড দেয়। তো এখন এই পূর্ণিমা রানী শীল লগ্নজিতা বলতেছেন যে না, ইকবাল দায়ী না, দায়ী হচ্ছে এই বাহার। এই বাহারই পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য সেখানে কোরআন শরীফ রেখেছিল। এবং পূর্ণিমা রানী শীল আরো বলেন যে এই বাহার তাহলে কিভাবে ভারতে আশ্রয় নেয়, যেখানে ভারত হিন্দু প্রধান দেশ? তাহলে একজন হিন্দু বিদ্বেষী মুসলমান এমপি যে কিনা কাঠমোল্লাদেরকে নিয়ে হিন্দুদের অত্যাচার করেছে, এমনকি মোদির বিরুদ্ধে অনেক স্লোগান দিয়েছে। সেই লোক নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কিভাবে সে ভারতে আশ্রয় নেয়, তো এটা তিনি ফেসবুকে পোস্ট করেছেন। তো ফেসবুকে পোস্ট করার পর হয়েছে কি যে পূর্ণিমা রানী শীলের অনেক বন্ধু আছে না, কলকাতাতে আছে, যেহেতু হিন্দু মানুষ, কলকাতাতে অনেক বন্ধু থাকে হিন্দুদের বা আত্মীয় থাকে, তো তারা এটা দেখেছেন। তারা এটা দেখার পরে তারা আবার শেয়ার করেছেন। তো তারা শেয়ার করার পরে আবার কলকাতা অনেক লোক দেখেছে। তারপরে কলকাতার বিজেপি নেতা কর্মীরা, আরএসএস নেতা কর্মীরা, বজরং দল নেতা কর্মীরা, হিন্দু সুরক্ষা কমিটির নেতা কর্মীরা, তারা বলতেছে যে দিদি কোথায় আছে বলেন, কোথায় আছে বলেন, কোথায় আছে বলেন। তারা খুঁজতেছে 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 কোথায় সে এমপি। তো হয়েছে কি, মানে কলকাতা যেসব লীগের নেতা কর্মীরা আছে তাদের সবার কিন্তু একটা লিস্ট পুলিশের কাছে আছে। পুলিশ তাদের লিস্ট দিয়ে রাখে যাতে সমস্যা না হয়, আর নাইলে তো বাংলাদেশি বইলা কলকাতার পুলিশ পাঠিয়ে দিবে, তাই না? তো সরকার বলছে পুলিশকে যে যারা যারা আওয়ামী লীগের লোক আছে তাদের একটা লিস্ট রাখো, তাদেরকে দলীয় ছেড়ে দিও, কারণ তারা আওয়ামী লীগ, তারা কি করবে, আর বাংলাদেশে তাদের প্রাণের ভয়, যেহেতু হাসিনা মোদির পারপাস সার্ভ করছে, ভারতের সেবাদাসী ছিল, কাজেই আওয়ামী লীগ থাকুক। তো এইভাবে আর কি আওয়ামী লীগের কে কোথায় আছে একটা লিস্ট পুলিশের কাছে আছে। তো এই পূর্ণিমা রানী শীলের ফেসবুক পোস্ট পেয়ে তখন এই হিন্দু সুরক্ষা কমিটি, বজরং দল, বিজেপির কর্মীরা খুঁজতেছে। তারপর এদের মধ্যে কেউ কেউ আছে, তারা পুলিশকে বললো যে দেখো তো তারা কোথায় আছে, তোমার লিস্টে দেখো। তো আপনি জানেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশে ঘুষ দিলে পুলিশ সব বলে দেয়। তখন পুলিশ বললো যে হ্যাঁ দেখি দেখি কোন জায়গায় কোন জায়গায়, হ্যাঁ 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 এই জায়গায় আছে। তো পুলিশ বলে দিল যে হ্যাঁ এই কলকাতার নিউ টাউন রাজারহাটে অমুক নম্বর বাসায় আছে। সঙ্গে সঙ্গে সেখানে হিন্দু সুরক্ষা কমিটি পুলিশ নিয়ে উপস্থিত হওয়ার পরে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে থানায় নিয়ে এলো। থানায় নিয়ে আসার পরে আবার ওই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এখন কলকাতায় আছে পালেয়া, সুজিত রায় নন্দী, এই সুজিত রায় নন্দী তিনি ফোন করলেন মাহবুবুল আলম হানিফকে, সে কানাডাতে। মাহবুবুল আলম হানিফ ফোন করলো শেখ হাসিনাকে, শেখ হাসিনা ফোন করলো দোভালকে, দোভাল ফোন করলো মোদিকে, মোদি বললো যে এদেরকে ছেড়ে দাও। তখন তাদেরকে এক রাত রেখে সকালে ছেড়ে দেওয়া হলো। কিন্তু এই সকালে যে ছেড়ে দিয়েছে, এই ছেড়ে দেওয়ার পরে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং কলকাতা কিন্তু অলিতে গলিতে বিভিন্ন জায়গায় জায়গায় অল্প অল্প করে আন্দোলন হচ্ছে। যেই বাড়ি থেকে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেই বাড়িতে গিয়েছে হিন্দু সুরক্ষা কমিটি, কিন্তু যেই বাড়িতে এই বাহার এবং সূচনা ছিল ওই বাড়িতে তাদেরকে পাওয়া যায়নি। ওই কলকাতা নিউ টাউনের রাজারবাগে যে এলাকা থাকতো ওই এলাকার বাসা তালা মারা বন্ধ, তার মানে তারা অন্যত্র চলে গিয়েছে এবং তাদের খোঁজে হন্য হয়ে খুঁজছে এই হিন্দু সুরক্ষা কমিটি, বজরং দল, বিজেপি, সবাই তন্ন তন্ন করে খুঁজতেছে যে বাহার কোথায়, এবং সরকারের প্রতি তীব্র আক্রোশ যে বাহারকে কেন ছাড়া হলো, কেন বাহারকে তোমরা ছেড়ে দিলে। তো এই কারণে এখন বাহার চিন্তা করতেছে যে আমি তো পুলিশ থেকে বাঁচলাম, শেখ হাসিনা আমাকে পুলিশের হাত থেকে বাঁচালো, কিন্তু আমাকে মবের হাত থেকে বাঁচাবে কে, আমাকে গণরোষের হাত থেকে বাঁচাবে কে? এই যে উত্তেজিত হিন্দু জনতা, তারা তো আমাকে পেলেই মেরে ফেলবে। তো তারপরে এই বাহার এখন চেষ্টা করতেছে ভারতে যেখানেই হোক না কেন ওরা আমাকে খুঁজে নেবেই, সুতরাং আমার এখন নেপাল ছাড়া কোনো গতি নেই। তারপর জানেন যে নেপাল এবং ভারত কোনো কাঁটাতারের বেড়া নাই, ওপেন বর্ডার। তো এখন এই নেপালের দিকে ছুটতেছে বাহার এবং সূচনা, তাও আবার ওই রাস্তা দিয়ে না, ওই বাই রোডে জঙ্গল মঙ্গল এদিকে সেদিকে। কারণ যদি এই হিন্দু সুরক্ষা কমিটিটা পেয়ে যায় তাহলে তাদেরকে ধরে উত্তম মাধ্যম দিবে এবং এই উত্তম মাধ্যমের ফলে বাহার তো বাঁচবেও না, বাহার তো বয়স অনেক বেশি। এখন এই যে এই হিন্দু সুরক্ষা কমিটি পুলিশ নিয়ে গিয়ে বাহারকে গ্রেপ্তার করালো তার মেয়ে সহ, এবং তারপর এক রাত রেখে ছেড়ে দিল বাহারকে, এই জন্য হিন্দু সুরক্ষা কমিটি খুবই খেপা, খুবই খেপা। তারা এদিক ওদিকে বিক্ষোভ করতেছে এবং তারা সবচেয়ে বড় বিক্ষোভের ডাক দিয়েছে সম্প্রতি। আমি একটা ব্যানার পেয়েছি, সেখানে লিখেছে যে 29 তারিখ শিয়ালদহে, মানে আমাদের যেমন শাহবাগ মোড় কিছু হলেই সবাই শাহবাগ মোড় অবরোধ করে ফেলায়, ওখানে যে শিয়ালদহ, এই শিয়ালদহতে 29 তারিখে হিন্দু সুরক্ষা কমিটির একটা বিরাট বিক্ষোভ সভা। সেখানে লিখেছে যে বাংলাদেশের আওয়ামী লীগ নেতা বাঙালি হিন্দু নিধনকারী বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে তাহসিন বাহার সূচনাকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। বাহারুদ্দিন এবং তার কন্যা গ্রেপ্তারের দাবিতে 29শে আগস্ট শিয়ালদহে হিন্দু রক্ষা সমিতির বিশাল বিক্ষোভ সভা। উক্ত বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন। তো এরকম কার্ড ছাপিয়ে তারা বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছে। আজকে হচ্ছে 27শে আগস্ট, 28, 29 আর দুদিন পরে বিশাল বড় বিক্ষোভ। এবং আমার মনে হয় যে এই যে হিন্দু সুরক্ষা কমিটির যে বিক্ষোভ মিছিলটা হবে বা বিক্ষোভ আয়োজন হবে, অবরোধ হবে, তার আগেই মোটামুটি ধরা যায় যে বাহার এবং সূচনা ভারত ত্যাগ করে নেপাল পৌঁছে যাবেন এবং নেপাল পৌঁছে সেখানে গা ঢাকা দিয়ে থাকবেন। এবং তারপর যদি অনেকদিন পর কেউ ভুলে যায় তাহলে হয়তো চেহারা চেঞ্জ করে ক্লিন শেপ টেপ করে ভারতে এসে মাঝে মাঝে হাসিনার সঙ্গে দেখা করে চলে যেতে পারবেন। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা, মানে অপমান আর অপমান, এত অপমান। যেই ভারতের পারপাস সাফ করলো, যেই ভারতের চাকর হয়ে থাকলো গত 15টা বছর, সেই ভারতেও আর শান্তি নেই। এখন আবার নতুন আরেকটা খবর, সেটা হচ্ছে যে এই হিন্দু সুরক্ষা কমিটি তারা বলেছে যে হাসিনার আত্মীয় ফজলে নূর তাপস, আপনারা জানেন যে হাসিনার কাছের আত্মীয়, সে ভারতে আছে না কেমন খবর শোনা যায়, লুকিয়ে আছে। এখন হিন্দু সুরক্ষা কমিটি বলতেছে যে ঢাকায় এই তাপস হরিজন সম্প্রদায়ের উপর মারাত্মক আক্রমণ চালিয়েছে এবং জোর করে এই হরিজন সম্প্রদায় যে হিন্দু, এই হিন্দুদের ভূমি দখল করেছে। কাজেই এই তাপসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা পুলিশের কাছে লিস্ট চাই, যে লিস্ট আছে লিস্টে তাপসের নাম আছে কিনা, নিশ্চয়ই তাপস ভারতে কোথাও লুকিয়ে আছে, এই তাপসকে গ্রেপ্তার করতে হবে। এখন নতুন করে আর কি আরেকটা দাবি করতেছে। তো এই সব মিলিয়ে দাবিতে কিন্তু এই 29 তারিখে শিয়ালদহে বিশাল বড় বিক্ষোভ, এবং সেই বিক্ষোভে হাজার হাজার হিন্দু যোগ দিবেন এই বাহার, তার মেয়ে সূচনা এবং এই তাপসের গ্রেপ্তারের দাবিতে। এটা একটু অ্যাড করলাম তাপসেরটা। মানে খুব কষ্ট লাগে যে দেখুন দেখুন যদি কেউ নিজের দেশের বিরুদ্ধে কাজ করে তার কি পরিণতি হয়। এই বাহার আমাদের বাংলাদেশের লোক, সম্মানিত মানুষ, কিন্তু কি দরকার ছিল আওয়ামী লীগের এমপি হয়ে হিন্দুদেরকে নির্যাতন করা, আবার দেশের বিরুদ্ধে কাজ করা? আওয়ামী লীগ তো কাজ করেছে দেশের বিরুদ্ধে, আওয়ামী লীগের প্রত্যেকটা কাজ ছিল ভারতের স্বার্থে বাংলাদেশের বিরুদ্ধে। কিন্তু আজকে কি হলো?
আজকে যেই দেশের স্বার্থে 15টা বছর কাজ করলি, নিজের দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে গণহত্যা করলি, খুন করলি, গুম করলি, শুধু সেই দেশের পারপাস সার্ভ করার জন্য, আজকে সেই দেশেও তোর জায়গা নেই। আজকে মেয়েকে নিয়ে এই বৃদ্ধ বয়সে বিবাহযোগ্য মেয়েকে নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছিস, বাসে যাওয়ারও সাহস নাই, বা ট্রেনে যাবি নেপাল তাও সাহস নেই, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, সব জায়গায় ছবি আছে। জঙ্গলে জঙ্গলে বিল খালে দিয়ে ধাওয়া খেতে খেতে রওনা করেছিস নেপালের দিকে। খুব দুঃখ লাগে জানেন, মানে খুব দুঃখ লাগে যে কি দরকার ছিল এরকম। দর্শক, এই বাহার 15টা বছর ধরে অনেক ক্ষমতাশালী ছিল, তার ভয়ে কুমিল্লায় বাঘে ছাগলে এক খাটে জল খেত। এই বাহার যা বলতো তাই হতো। আজকে সেই বাহারের কি করুণ পরিণতি। এই ক্ষমতা দিয়ে লাভ কি বলেন তো আমাকে? কি হবে এই ক্ষমতা দিয়ে? অপমান আর অপমান, অপমানের চূড়ান্ত অপমান। শুধু কি তাই, ওদিন দেখলাম ওই যে আবু সাইদকে গুলি করে মারছে এক পুলিশ গত পরশুদিনই তো, সেই পুলিশ সীমান্ত অতিক্রম করার সময় ভারতীয় বিএসএফ ধরছে, ওই যে ধরে আদালতে নিছে, আদালতে ওই যে ওই বস্তা আছে না, বস্তা, গলায় বস্তা পরে নিতেছে। কি অপমান! এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের লোকজনকে মানে আল্লাহ পাক আর কত অপমান করাবে? আমার মনে হয় যে এই আওয়ামী লীগের পাপের শাস্তিগুলা আল্লাহ পাক এই দুনিয়াতে বেশি বেশি করে দিয়ে দিচ্ছে। কেন দিচ্ছে? মানুষকে দেখাচ্ছে যে দেখো, স্বৈরাচারী হলে, ফ্যাসিবাদী হলে, জুলুমবাজি হলে তাদের কি শাস্তি হয়। যুগে যুগে এই ফ্যাসিবাদী জুলুমবাজিদের এরকম শাস্তি হয়, কিন্তু ইতিহাস থেকে কেউ শিখে। আপনারা জানেন হাসিনা 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পরেই তার দলবল সবাই পালিয়েছে এবং কুমিল্লা 6 আসনের এমপি আকম বাহারুদ্দিন এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনা, এই বাবা মেয়ে দুজনই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েছেন। তো ভারতে পালিয়ে যাওয়ার পর সেখানে তারা খুবই আনন্দে দিন অতিবাহিত করতেছেন, কারণ বাংলাদেশ থেকে তো টাকা পয়সা লুটপাট যা নিছেন নিছেনই, এবং বাংলাদেশের পরিস্থিতি তো তাদের অনুকূলে না, বাংলাদেশে থাকলে তো তাদেরকে জেলে থাকতে হতো। তো ভারতে আছেন, ভালো আছেন, সুখে আছেন, কিন্তু বাদ সাধল পূর্ণিমা শীল লগ্নজিতা নামে একজন হিন্দু মেয়ের ফেসবুক পোস্ট। এই পূর্ণিমা শীল লগ্নজিতা সম্পর্কে আমরা জানতে পারি যে তিনি আওয়ামী লীগের কর্মী ছিলেন, এখন বর্তমানে কোথায় আছেন জানি না। তো তিনি একটা ফেসবুক পোস্ট করার পরেই কিন্তু পুরো ভারত জুড়ে তোলপাড় শুরু হয় এবং বাংলাদেশেও তোলপাড় শুরু হয়, এবং সেখানে তিনি এই বাহারুদ্দিনকে হিন্দু নির্যাতনকারী বলে অভিহিত করেন। আমি যদি একটু সেই পূর্ণিমা শীল লগ্নজিতার ফেসবুক পোস্ট থেকে পড়ে শোনাই, আমি কাহিনী আছে কিন্তু অনেক জটিল কাহিনী, এগুলোতে পরে আসবো। পূর্ণিমা রানী শীল লগ্নজিতা লিখেছেন যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করেছিল, সে কেন ভারতের মাটিতে?
তার মানে পূর্ণিমা শীল অভিযোগ করতেছেন যে এই বাহারুদ্দিন তিনি মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লাদেরকে নিয়ে মিছিল করেছিল, তাহলে সে কেন আজ ভারতের মাটিতে? আজ বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায়, তখন ভিসা দরকার। ছি, মানে উনি বলতে চাইছেন যে বাংলাদেশ থেকে অনেক হিন্দু সম্প্রদায়ও কিন্তু ভারতে যেতে পারে না চিকিৎসার জন্য, কারণ ভিসা দেয় না। এটা তাদের জন্য তো অবশ্যই ভালো না, কারণ অনেক হিন্দুদের কিন্তু ভারতে আত্মীয় স্বজন আছে, আর সেখানে এই আকমা বাহার ভারতে বহাল তবিয়তে আছে। 2021 সালে বাংলাদেশে দুর্গাপূজায় হামলার পিছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহারুদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কোরআন রেখেছিলেন। খেয়াল করবেন, আপনারা জানেন যে 2021 সালের 13ই অক্টোবর কুমিল্লার একটি পূজা মণ্ডপে কোরআন শরীফ পাওয়া যায় এবং তারপরে পুরো আলোড়ন ছড়িয়ে পড়ে যে কিভাবে কোরআন পাওয়া গেল। মুসলমানরা বলে যে হিন্দুরা ইচ্ছা করে রেখেছে, কোরআন শরীফ অবমাননা করা হয়েছে এখানে। আবার হিন্দুরা বলে যে কোরআন শরীফ রাখাতে আমাদের দেবতার অবমাননা হচ্ছে ইত্যাদি বিভিন্ন কারণে সেখানে এই কোরআন শরীফ রাখার খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন জায়গা থেকে মুসলমান সম্প্রদায়রা এসে বিভিন্ন মন্দিরে হামলা চালায়, ব্যাপক ভাঙচুর করে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা চালায় এবং তারপরে অন্তত একজন হিন্দু নিহত হয়। এবং তারপরে আমরা দেখলাম যে পুলিশ ইকবাল নামে একজন ভবঘুরেকে আটক করে বলে যে ইকবালে নাকি ওখানে কোরআন শরীফ রেখেছিল এবং ইকবালের বিচার করা হবে, ইকবালকে গ্রেপ্তার করা হয়। ইকবাল নাকি কোন মসজিদ থেকে কোরআন নিয়ে আসছে, তারপর এখানে রাখছে, যদিও আমরা ওই রাখার কোনো ফুটেজ দেখিনি, পুলিশ বলতেছে রাখছে। এরপরে আমরা আর কোনো আপডেট পাইনি, ইকবালের কি হলো, এখন কি অবস্থা কিচ্ছু জানি না। এখন এই পূর্ণিমা শীল লগ্নজিৎ বলতেছে আসলে ইকবাল টিকবাল না, এখানে কোরআন রেখেছিল এই বাহারুদ্দিন, এই এমপি বাহারুদ্দিন। এবং পূর্ণিমা শীল লগ্নজিৎ তিনি আওয়ামী লীগের একজন নেত্রী, তো তিনি যেহেতু বলতেছেন তিনি তো না জেনে বলবেন না, তাই না? কারণ বাহারও আওয়ামী লীগের, পূর্ণিমা আওয়ামী লীগের। একজন আওয়ামী লীগার কেন একজন আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা কথা বলবে, তাই না? তো যাই হোক, শেষ করি। পূর্ণিমা শীল লগ্নজিৎ আরো বলেন যে এই বাহার এখন তার মেয়ে সূচনাকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন, কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এই বাংলাদেশি জঙ্গি রাজাকার আল বদরকে কোন রকম সাপোর্ট করা কি ভারত সরকারের উচিত? অবিলম্বে আইনের আওতায় আনা হোক। রাজ্য ও কেন্দ্র উভয় সরকারকে আবেদন জানাচ্ছি। আমি জানি যে এটি পৌঁছাতে পারবে কিনা জানি না, তবে তাকে প্রশ্ন করা হোক কোন কারণে সে এগুলো করেছে। আজকে হাজার হাজার হিন্দুদেরকে সে নির্যাতন করে সে ভারতে আছে, আমরা হিন্দু বলে কি হিন্দু ইত্যাদি ইত্যাদি আর কি, তো সঙ্গে ছবি অ্যাড করে দিয়েছে। এবং এরপর সেখানে আরো অনেকে কমেন্ট করেছে যে দিদি আমি কলকাতায় থাকি, রাজারহাটে আছি, কোন বাড়িতে বলেন, এদেরকে থাকা উচিত না। বিশেষ করে কলকাতা থেকে কিন্তু প্রচুর হিন্দু সম্প্রদায় লোক রেসপন্ড করেছে যে দিদি বলেন সে কোন জায়গায় আছে তাকে ধরিয়ে দিন। এবং এরপরই আমরা শুনলাম যে তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। আমি সে সংবাদ একটু পড়ি আপনাদেরকে, তারপর আমি একটা ইন্টারেস্টিং বিষয় বিশ্লেষণ করব। এখানে লিখেছে যে হাসিনার সহযোগিতা ছাড়া পেলেন কলকাতায় আটক বাহার এবং মেয়ে সূচনা। সাবেক এমপি আকম বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বা সূচনাকে আটকের পর এক রাত রেখে ছেড়ে দিয়েছে ভারতের কলকাতা পুলিশ। সূত্র জানায়, গত শনিবার রাতে কলকাতার রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতা তারা মুক্তি পান। কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি বাহার এবং তার মেয়ে সূচনা দেশে অবস্থানকালে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগে পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থক এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। একাধিক সূত্রের দাবি, এর ফলে তারা কলকাতায় ক্ষিপ্ত জনতার হামলার শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শিললগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন, সেখানে তিনি লিখেন যে বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এই বাহার, তো ইত্যাদি ইত্যাদি। সে মোদী সরকারের বিরুদ্ধে মিছিল করেছে, এখন সে ভারতে যেতে চায় ইত্যাদি। তো এরপরেই কিন্তু এই পূর্ণিমা শীললগ্নজিতের এই ফেসবুক পোস্টের পরেই কিন্তু এই বাহার এবং তার মেয়েকে আটক করলো কলকাতার রাজারহাট নিউ টাউনের বাসা থেকে, যেখানে তারা লুকিয়েছিলেন। তাহলে এ থেকে আমরা একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে কি যে আওয়ামী লীগের লোকজন যারা যারা কলকাতায় পালিয়ে আছে তাদের সবাইকে কোথায় থাকে কি করে সব খবর কিন্তু কলকাতার পুলিশের কাছে আছে বা ভারত পুলিশের কাছে আছে। যেমন এই বাহার বা সূচনা, তারা কোন জায়গায় আছে না আছে এটা তো বুঝতেও সময় লাগে। পূর্ণিমা শীললগ্নজিতা সে ফেসবুক পোস্ট করার পরে বুঝলাম যে কলকাতায় বিজেপি নেতারা ক্ষিপ্ত হয়েছে, কর্মীরা তারা খুঁজতেছে, কিন্তু কলকাতা তো এত ছোট শহর না, ঢাকা শহরের মতোই বড়, কাজে এখানে কোন জায়গায় বাহার সূচনা লুকিয়ে আছে এটা তো তাদের খুঁজতে তো সময় লাগে। কিন্তু পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই পুলিশ গ্রেপ্তার করলো। পুলিশ এত সহজে খুঁজে পেল কেন? তার মানে হচ্ছে আওয়ামী লীগের কারা কারা কোন কোন বাসায় আছে কলকাতা পুলিশ সব জানে, এবং ভারত পুলিশ, কলকাতা পুলিশ সবাই সব জানে, সবাই সব জানে, কিন্তু এদেরকে কিছু বলে না। অথচ ভারতের নিজের নাগরিক, নিজের দেশের নাগরিক যারা মুসলমান এবং বাংলা কথা বলে তাদেরকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, অথচ যারা এই অপরাধ করে পালিয়ে গিয়েছে ভারতে ওদেরকে জামাইয়া ধরে রাখে। হয়তো বাহারকেও রাখতো যদি এই পূর্ণিমাশীল এই ফেসবুক পোস্ট না দিত। তো যাই হোক, গ্রেপ্তার করার পরে তো আপনার মানে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। তখন এই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক একজন আছে, তার নাম হচ্ছে সুজিত রায় নন্দী, আপনারা তাকে চিনেন, চাঁদপুরের মানুষ। তিনি খুব দৌড়ঝাঁপ করেন তাকে ছাড়ানোর জন্য বাহারকে, হয়তো বাহারের কাছ থেকে টাকা পয়সা খাইছে এর আগে, এখন তো টাকা পয়সা তাদের কাছে আছে, তারা দেয় জীবন বাঁচানোর জন্য। এই বাহার আবার ফোন করে মাহবুবুল আলম হানিফকে, মাহবুবুল আলম হানিফ ফোন করে আবার এই শেখ হাসিনাকে, শেখ হাসিনা আবার ফোন করে অজিত দোভালকে, অজিত দোভাল আবার কথা বলিয়ে দেয় নরেন্দ্র মোদীকে। তখন এইভাবে এই বাহার সূচনাকে মুক্ত করে। তো আপনি দেখেন যে এই জন্য আমি বলি যে যদি নরেন্দ্র মোদী সত্যি হিন্দুদের প্রতি সহানুভূতিশীল হতো তাহলে তো তারা বাহারকে ছাড়তো না। আমি এর আগেও বহুবার বলেছি যে এই যে মোদী সরকার বলে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু নির্যাতন হচ্ছে, এটা আসলে রাজনৈতিক, ধর্মীয় না। যে আমি হিন্দু বলে আমি অন্য হিন্দুদের প্রতি সিম্পতি পোষণ করতেছি তা না, কিন্তু এগুলো সব হচ্ছে পলিটিক্যাল। হাসিনার আমলে কিন্তু প্রচুর হিন্দু নির্যাতন হয়েছে, প্রচুর, কিন্তু কখনোই মোদী সরকার একটা টু শব্দ করেনি। এই কুমিল্লার বাহার, এই বাহার হিন্দুদের মণ্ডপে কোরআন রেখেছে, সে আওয়ামী লীগের এমপি, স্বাধীন মেম্বার, আওয়ামী লীগের এমপি, যুবলীগের নেতা, সে কত হিন্দুদের নির্যাতন করেছে। বেনজির পুলিশের প্রধান, সে শত শত হিন্দুদের জমি লুটপাট করেছে, কখনো তো কিচ্ছু বলেনি মোদী সরকার। কিন্তু এখন এই ইউনূস সরকারের আমলে সত্য মিথ্যা বানিয়ে বানিয়ে শুধু হিন্দু নির্যাতনের কথা বলতেছে, সব মিথ্যা না কিন্তু, কিন্তু সত্য কিছু মিথ্যা বানিয়ে বলতেছে। এর কারণই হচ্ছে পলিটিক্যাল, কারণ মোদী সরকার ইউনূসকে পছন্দ করে না এই। আর না হলে এই যে আজকে এই বাহারের মতো লোক যে যদি হিন্দু বিদ্বেষী সে হয়েই থাকে বা হিন্দু নির্যাতন করেই থাকে, পূর্ণিমা শীলের মতো সে সচিবালয় পর্যন্ত হিন্দুদের উপর হামলা চালিয়েছে, সে হিন্দুদের মণ্ডপে কোরআন রেখে সে সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করেছে। আমার জানা মতে সেই সময় অন্তত একজন হিন্দু মারা গিয়েছে। হিন্দুদের বিভিন্ন পূজা মণ্ডপ মুসলমানরা গিয়ে ভাঙচুর করেছে, কারণ মুসলমানরা বলেছে যে এই কোরআন শরীফ রাখাতে আমাদের কোরআন শরীফের অবমাননা হয়েছে, ইত্যাদি ইত্যাদি তো হয়েছে। সেই সময় আলোড়ন উঠেছে এবং সরকার এটাকে ধামাচাপা দিতে ইকবাল নামে একজন ভবঘুরে গ্রেপ্তার করেছে, তারপর কোনো খবর জানি না। এখন এই পূর্ণিমা শীলের কাছে শুনলাম যে এই ঘটনা বাহারই করেছে। তাহলে এবার দেখেন, এখন এই বাহার যদি করেই থাকে তাহলে তাকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দাও। তা না করে তাকে আবার মাত্র একটা রাত রেখে তাকে ছেড়ে দিয়েছে। তাহলে এবার বলেন যে আসলেই কি ভারত হিন্দুদের জন্য সিম্পেথাইজ, নাকি আসলে এই ভারত
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে এরা পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। পালিয়ে যাওয়ার পর ভারত কুমিল্লায় যে মিছিলটা হয়েছে ভারতের বিরুদ্ধে, এটা ভারত সরকার মনে করতেছে যে আসলে এটা এমপি বাহার বা যারা আছেন তাদের এমপি বাহার এবং তার মেয়ের যেই ইন্ধনে এই মিছিলটি হয়েছে। তো এই কারণে মূলত এই ভারত তাকে ধরেছিল। তারপর হাসিনার ফোনে অনুরোধে তাকে এদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর তারা বুঝতে পেরেছে তাদের জন্য আসলে ভারত নিরাপদ নয়, তারা যেতে ছিল নেপালে। নেপালে যাওয়ার পথে যেটা হয়েছে, নেপাল সীমান্তে তাদেরকে আটকে দেওয়া হয়েছে। এখন শেষ পর্যন্ত পাওয়া পর্যন্ত যেটা জানা গিয়েছে, নেপালে তাদেরকে হয়তোবা মাঝখানে রেখে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতার বা কোনো কিছু দেখানো হয়নি। এই হচ্ছে আওয়ামী লীগের কপাল। এই হচ্ছে যারা বিগত 16 বছর রাজত্ব করেছে, 16 বছর হেলিকপ্টারে চড়েছে, 16 বছর রাষ্ট্রীয় প্রটোকলের মাধ্যমে চলাফেরা করেছে, আজকে তারা এই সীমান্ত থেকে সেই সীমান্ত ঘুরে বেড়াচ্ছে।